এটা কিন্তু গতকালকের বাকির অংশ। আর এই যে সিম, আলু, বেগুন দিয়ে আমি মাছের মাথা রান্না করছিলাম, সেই মাছের মাথা কিন্তু খেতে অনেক মজা লাগবে। এই ভিডিওটা কিন্তু গতকালকের বাকি অংশ। ওই যে আমি সিমের তরকারি রান্না করছিলাম, সেটাই মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে আর কি, সেটা বসিয়ে দিয়ে আমি বেগুন কাটছিলাম। বেগুনগুলো নাকি অনেক ভালো তেলতেলা বেগুন, তাই ভাবলাম সাহেবকে ভেজে দেই, ভেজে দিলে খেতে ভালো লাগবে। আর এই যে এইভাবে সবগুলো বেগুন আমি কেটে নিয়েছিলাম। এইভাবে কাটা বেগুনও কিন্তু অনেক ভালো হয়। বেগুনগুলো বেশ ছোট ছোট আর খেতে অনেক মজার ছিল, ভালোই ছিল, সুন্দর একদম হয়ে গেছে। আর এই যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, সব যে মশলায় মেখে রেখেছিলাম মশলাগুলো সাইড করে রেখে আমি এখন এই মাছগুলো ভেজে নেব, কারণ মশলার সাথে দিলে মশলাটা আগে পুড়ে যাবে, মাছটা ভাজা হবে না সুন্দর করে। এই যে দেখো সিমের তরকারি আমার ফাইনাল লুক অনেক দারুণ হয়েছে। আর এই যে মাছগুলো দেখো আমি উল্টিয়ে দিচ্ছি, মাছের কালারগুলো একটু যখনই এরকমই লাল লাল কালার এসেছে তখনই উল্টিয়ে দিব। আর ওই যেই মশলাটা সেটাও আমি এখন উপর দিয়ে দিয়ে দিব। এভাবে উপর দিয়ে মশলা দিয়ে দিলে এই মাছটা খেতে অনেক মজা হয়। একদিন বানিয়ে খাইয়েছি, এখন সাহেব তো বারবারই বলে সেই রকম করে ভাজো। এই যে ভাজা ভাজা করলে এই দুই পাশে উল্টে, এই যে দেখেন দুই পাশে উল্টেই কিন্তু আমি সুন্দর করে ভেজে নিয়েছি। একদম ভাজা আমার ফাইনাল লুক, এটা একদমই লাল লাল হয়েছে, মচমচা। আর মাছে যেহেতু ডিম ছিল, ডিমটা খেতে অনেক ভালোবাসি। আমার ছোটো মেয়ে তো অনেক পছন্দ করে এই মাছের ডিম, সে কিন্তু মাছ খেতে চায় না। আসলে বাচ্চারা এমনই, মাছ কাটা বাছতে চায় না, শুধু মাছের মানে সে যে অংশে কাটা নেয় সেটাই খেতে চায়। বিশেষ করে মাছের ডিম তো অনেক প্রিয়। আর এই যে বেগুনটাও আমি মশলা মাখিয়ে রেখে দিব। মশলা মাখিয়ে রেখে মাছটা যেই হয়ে যাবে সেখানে ওই ফ্রাই প্যানেই আমি দিয়ে দিব বেগুনগুলো। বেগুনগুলো এখন মচমচ করে ভেজে নিব। এই বেগুনগুলো সুন্দর ভাজা হয়ে যাবে যখন, তখন আরও অনেক কাজ আছে। আজকে অনেক কিছু রান্না করেছিলাম সাহেবের জন্য, ভাবছিলাম যে সে শুধু বলে সারা সপ্তাহ আমি কি খাই কি খাই, এর জন্য ভাবলাম তাকে আজকে একটু স্পেশালি রান্না করে খাওয়াই, অনেকগুলো পদ করে খাওয়াবো। সিমের চচ্চড়ি রান্না হয়ে গেছে, মাছ ভাজাটাও হয়ে গেছে, বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। আর এই যে পাশের চুলে আমি ডাল বসিয়েছিলাম, ডালটা কেন তাড়াতাড়ি হচ্ছে না এই জন্য ডাল ঘুটনি দিয়ে ঘুটে ঘুটে দেখছিলাম যে ডালটা হয়েছে কিনা। ডালটা আমি হাতে মেখে বসিয়ে দিয়েছিলাম, আজকে আর বাগার দিতে পারবো না, অনেক দেরি হয়ে গেছে খাবার দাবারে। এই যে দেখলাম কালারটা একটু ভালো দেখা যাচ্ছে না, পরে আবার একটু পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়েই দিলাম, কারণ ভাবছিলাম বাগার দিব না, তাড়াতাড়ি করব। ভালো চেহারা ভালো না দেখা গেলে কিন্তু খেতে মজা লাগবে না। এই যে দেখো চেহারাটা কিন্তু এখন অনেক সুন্দর হয়েছে। এই যে সব রান্না আমার শেষ। শাকটা দেখো, শাকটাও কিন্তু লাল লালই দেখা যাচ্ছে। আর এই যে সব পরিবেশন করে দিব এখন, বেড়ে বেড়ে সব পরিবেশন করে দিব। সাথে কিন্তু আমি এই যে ধনিয়া পাতার চাটনি বানিয়েছিলাম রসুন আর কাঁচামরিচ দিয়ে, এই চাটনিটা খেতে যে কি ভালো লাগে, তাজা তাজা। পাশে একটু লেগে গিয়েছিল, আমি একটু পরিষ্কার করে নিলাম সুন্দর করে, কারণ দেখতে খারাপ দেখা যাবে। আর এই যে দেখো আমি কিন্তু পরিবেশন করে দিয়েছি, এখন সবাই খাওয়া দাওয়া শুরু করে দিবে, আমিও খাবো। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ। আজকে কিন্তু আমি অনেক বড় ভিডিও বানিয়েছিলাম, সেটা কিন্তু ছোট্ট করেই তোমাদের দেখালাম।